এশিয়া কাপ হকিতে মালয়েশিয়ার বিরুদ্ধে ঘুরে দাঁড়ালো ভারত। ঘুরে দাঁড়ালো কেন বলছি? তার কারণ এর আগের গত ম্যাচেই দক্ষিণ কোরিয়ার সঙ্গে কিন্তু ড্র করে, আর সেই ড্র করার ফলে ফাইনাল নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল এবং গতকাল মালয়েশিয়ার সঙ্গে জয়ের ফলে সে ফাইনালের দিকে বলা ছিল আরও এক ধাপ এগিয়ে রাখলো ভারত। এবং এই মুহূর্তে যদি আমরা বলি পয়েন্ট টেবিলে ভারত এই মুহূর্তে সুপার ফোরের দুই ম্যাচে একটা জয় একটা ড্র, 4 পয়েন্ট রয়েছে। তারপরেই রয়েছে মালয়েশিয়া, যারাও কিন্তু দুটো ম্যাচের মধ্যে একটা ড্র এবং একটা হার, একটা ম্যাচ হেরেছে, যার ফলে তাদের পয়েন্ট 3। এরপরে রয়েছে চীন। চীন দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে একটা জয় পেয়েছে এবং একটাই জয় পেয়েছে আর একটা হেরেছে এবং তাদের পয়েন্ট 3। এবং দক্ষিণ কোরিয়া যারা দুটো ম্যাচ খেলে একটা ম্যাচে ড্র হয়েছে, যারা ভারতের সঙ্গে ড্র, তাদের পয়েন্ট টেবিল 1। ফলে স্বাভাবিকভাবেই ফাইনালে ওঠার ক্ষেত্রে কিন্তু অনেকটা এগিয়ে থাকলো ভারত। এবং আমরা জানি এই ম্যাচ নিয়ে কিন্তু একটা উৎকণ্ঠা ছিল, তার কারণ পয়েন্ট বিশেষ করে র্যাঙ্কিংয়ে আমরা যদি বলি, র্যাঙ্কিংয়ে বিশ্বের মধ্যে হকিতে ভারত রয়েছে 7 নম্বরে, ঠিক তারপরেই অর্থাৎ মালয়েশিয়া রয়েছে কিন্তু 12 নম্বরে। ফলে ম্যাচটা কিন্তু কঠিন ছিল, কিন্তু শেষ পর্যন্ত ভারত কিন্তু 4-1 জয় পেল এবং এই জয়ের ফলে ফাইনালের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেল ভারতীয় দল। এবং তাছাড়া আরও যদি বলি, এর আগেও মালয়েশিয়া কিন্তু বেশ কয়েকবার বেগ দিয়েছে এবং সেই বেগের ফলে একটা আশঙ্কা তৈরি হচ্ছিলো যে মালয়েশিয়ার কীরকম লড়াইটা দিতে পারে। কিন্তু গতকাল কিন্তু যেখানে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বেশ কিছু সহজ সুযোগ ভারত নষ্ট করেছিল, কিন্তু এবারে কিন্তু এমনটা হয়নি, ভারত সহজেই জয় ছিনিয়ে নিয়েছে। যার ফলে মনে করা হচ্ছে যে এশিয়া কাপের ফাইনাল শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধু ফাইনাল নয়, এশিয়া কাপ ফাইনাল জিতেই ঘরে ফিরবে ভারতীয় হকি দল।